রাধে রাধে, এসে গেছি আমি আবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে কিছু জরুরি কথা নিয়ে এসেছি, যে কথাগুলো না বললেই নয়, তাই কিছু কথা বলার জন্য তোমাদের সঙ্গে এসেছি। তোমরা একে একে সবাই লাইভে জয়েন করো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে। আমার খুব ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা, বেশি কথাও বলতে পারছি না, তবুও লাইভে আসলাম। অনেকদিন লাইভে আসা হয় না। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো লাইভটাকে? তো আজকে কিছু কথা, জরুরি কথা বলতে এসেছি। কথা হচ্ছে যে আমাদের জীবনে মৃত্যুটাই শেষ কথা নয়, মৃত্যুর পরেও আমাদের আত্মা বেঁচে থাকে। হুম, তো সেই বিষয়ে কিছু কথা বলার জন্য এসেছি। আমাদের কর্মফল নিয়ে কিছু কথা বলতে এসেছি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো আমি আজকে কিছু কথা বলার জন্য এসেছি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। হুম, আশা করি সবাই খুব ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। হুম, কথায় আছে জানো তো, যে যেমন কর্ম করে সে তার ফল ভোগ করে। এই কথাটা তো মানো। তো কর্মটা যদি ভালো করা হয় তাহলে কিন্তু অনেক ফল ভোগ, ভালো ফল ভোগ করা যায়। কর্মটা ভালো করতে হবে, কর্মই জীবনে আসল ধর্ম, কর্ম ছাড়া কিছু নেই। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। আমি আজ কিছু কথা বলার জন্য এসেছি তোমাদের সঙ্গে। ভক্তরা যদি শোনো মন দিয়ে, ভালো লাগবে। আরও সবাই যদি লাইভে জয়েন করো খুব ভালো হয়। আমি কিছু কথা বলার জন্য এসেছি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।
তো জীবনে আমরা সবসময় শুধু চাই চাই চাই, ভগবানের কাছে শুধু চাই, প্রার্থনা করি, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে সেটা দাও। হ্যাঁ, তো আমরা ভগবানকে বলি না, ভগবান তুমি এটা খাও। আমরা দিই, পুজো দিই, পুজো দিয়ে সেটা কি করি আমরা সবাই, আমরা কতক্ষণে খাবো সেই ব্যস্ততায় থাকি, কিন্তু সেই ফলটি ভগবানকে যে আমি দিয়েছি সেটা যে দান করে দিয়ে আসলাম সেটা করি না। সবাই আমরা বাড়ি নিয়ে চলে আসি বা নিজেরা খাবার জন্য ব্যস্ত হয়ে থাকি। আমরা কখন খাবো সেই চিন্তা করি। হুম, সত্যিকারের মন থেকে কিন্তু আমরা কেউ ভগবানকে সেভাবে ডাকতে পারি না। ভগবানকে যদি মন থেকে ডাকা যায়, ভগবান কিন্তু সর্বডাকই শোনেন। শুধু আমরা ভগবানের কাছে গিয়ে বলি, ভগবান ঠাকুর আমার ছেলেকে চাকরি দাও, আমার মেয়েকে চাকরি দাও, আমার স্বামীকে ভালো রাখো, আমার সংসার মঙ্গল করো। কখনো আমরা কি বলি ভগবান তুমি ভালো থেকো, তুমি সবার ভালো করো? এটা কি কখনো বলি? কখনো বলি না। হুম, আমরা শুধু আমাদের জিনিসে চেয়ে চলে আসি। আমরা শুধু বলি আমাদের দাও, দাও ছাড়া আমরা বলি না ভগবান ঠাকুর তুমি এটা খেও, এটা তোমাকে দিয়ে গেলাম, এটা কেউ আমরা বলি না। সবাই আমরা কি করি, দিয়ে পুজো দিতে সবাই ঘটা করে ঠাকুরের জন্য, মায়ের জন্য ফুল মালা বেলপাতা সব নিয়ে যাই। হুম, নিয়ে গিয়ে সেই বড় মিষ্টির প্যাকেট নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঘটা করে মাকে পুজো দিচ্ছি, আবার ঘটা করে সেই মিষ্টিটা বাড়িতে নিয়ে এসে সবাই মিলে খাচ্ছে। কিন্তু ওই মিষ্টিটা যদি গরিব দুঃখীর মধ্যে দান করা যায় তাহলে কিন্তু ভগবান খুব খুশি হয়। কটা মানুষ এরকম করতে পারে যে গরিব, গরিবের গরিব বাচ্চাদের প্রতি সেই সন্দেশের বাক্সটা সবাইকে ভাগ করে দিল? কটা মানুষ মন প্রাণ থেকে এভাবে করতে পারে? এটুকু যদি করতে পারতো তাহলে মানুষ অনেক ভালো কাজ করতে পারতো। আজকে মানুষের মনুষ্যত্ব যেন হারিয়ে যাচ্ছে। শুধু আমি খাবো, আমি পরবো, আমি ভালো থাকবো, এই চিন্তা সবার। কিন্তু ভাবে না আমরা সবাই কীভাবে ভালো থাকবো, এটা কেউ একবারও ভাবে না। সবাই শুধু ভাবে আমি ভালো আছি, আমি ভালো থাকবো, ভগবান তুমি আমাকে দাও, আমাকে দাও। কিন্তু কেউ একবার বলে না ভগবান সবার মঙ্গল করো, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে দুধে ভাতে থাকে। এটা হয়তো সবাই আমরা চাইতে ভুলে গেছি। আমরা শুধু নিজেদের চাইতেই ব্যস্ত থাকি আর বলি না ভগবান তুমি ভালো থেকো, তোমাকে এটা দিয়ে গেলাম, তুমি এটা খেও, এটাও আমরা কেউ বলি না।
আরও কথা হচ্ছে, আমরা আমাদের কর্মফল ভোগ করতে আসি। হ্যাঁ, কেউ হয়তো গরিব হয়েছে, কেউ হয়তো বড়লোক হয়েছে, শুধু আমরা ভগবান দোষ, কেন ঠাকুর আমাকে এ ঘরে জন্ম দিলে, কেন ঠাকুর তুমি আমাকে এরকম ঘরে এরকম করলে। হ্যাঁ, শুধু আমরা ঠাকুরের দোষ দিয়ে যাই, কিন্তু আসল দোষ কিন্তু আমাদের নিজেদেরই। আসল দোষ আমাদের নিজেদেরই। কারণ হচ্ছে আমরা নিজেরাই তো ভুল করি। যখন মানুষ মনুষ্য জন্মে থাকি তখন নিজেরাই ভুল করি। ভুল করে <clears throat> নিজেদের অহংকার, নিজেদের অতিরঞ্জিতভাবে করে দেখানো, অহংকার, লোভ, মোহ, মায়া সব জর্জরিত হয়ে থাকে। <clears throat> যার জন্য আমরা নিজেরাই সেই জীবনে নিজেদেরই কষ্ট ডেকে আনি। এই জন্ম যা ভোগ করছি, আমি হয়তো বিরাট কোটিপতি, কোটিপতি হয়ে যেমন মানুষকে মানুষ মনে করি না, গরিব মানুষকে তাচ্ছিল্য বোধ করি। এরকম তো কত মানুষকেই দেখি যারা মানুষকে মানুষ মনে করে না। কেউ যদি রিক্সা চালায় তাকে একদম ছোট লোক মনে করে, কেউ যদি লোকের বাড়ি কাজ করে তাকে ছোট লোক মনে করে, কিন্তু এটা ভাবে না সবাই মানুষ, সবাই তারা মানুষ এবং সে খেটে খাচ্ছে। এটা এটা কেউ মনে করে না। অহংকার, অহংকার, আমি শিক্ষিত, আমি চাকরি করি, আর তুমি আমার থেকে ছোট লোক, তুমি ছোট ছোট কাজ করো। অহংকার, অহংকার মানুষকে নিচে নামায়। এবার কথা হচ্ছে, এই যে আমরা পাপগুলো করছি, আমার গলাটা খুবই ব্যথা, ঠান্ডা লেগেছে, তাই জন্য কষ্ট হচ্ছে একটু। যে এই যে আমরা পাপগুলো করছি, আমার আমার অহংকার আমি জাগিয়ে সবাইকে দেখাচ্ছি, আ তুমি ছোট লোক, তুমি ভালো নয়, হ্যাঁ তুমি ছোট জাত। সেই অহংকার, সেই কর্মফল কোথায় যাবে? সেই কর্মফলই তো আমাদের ভোগ করতে হয়। এই জন্মেতে ভোগ করে যাই, পরজন্মে গিয়েও ভোগ করতে হয়। ঠিক পরজন্মে আবার সেই জায়গায় গিয়ে আমাকে, আমি যাদেরকে দেখিয়েছি তুমি ছোট লোক, ছোট জাত, তুমি আমার বাড়িতে কাজ করো, সুতরাং তুমি একদম নিচু জাত। তো সেই সেই পরজন্মে গিয়ে সেই আমাকে সেই ছোট লোক বা ছোট জাতের ঘরেই জন্ম নিতে হয়। তো এটা হয়তো অনেকে মানে না, অনেকে বিশ্বাস করে না, কিন্তু এটাই হচ্ছে কর্ম। সুতরাং এই জন্যই বলা হয়েছে কর্ম ভালো করো। কর্ম ভালো করো বলতে কর্ম হচ্ছে মানুষকে ভালোবাসো, ভালো ভালো ব্যবহার করো। যদিও বা কলিযুগ জানি, কলিযুগে হয়তো ভালো করলেও তোমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করবে না, তবুও বলবো ভালো ভালো করাটাই আমাদের লক্ষ্য, খারাপ করাটা আমাদের লক্ষ্য নয়। তো রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো এই কর্মফলটা কর্মফলটা আমরা এই জন্মেও ভোগ করি, পরজন্মেও ভোগ করি। আমাদের কিন্তু মৃত্যু হলেই কিন্তু আত্মা কিন্তু অবিনশ্বর হয়ে যায়, আত্মা কিন্তু কোনো মরণ সে আত্মার আবার পুনর্জন্ম হয়। আত্মা কিন্তু জন্ম নেয় প্রতি বছর বছর ঘুরে ঘুরে। কেউ হয়তো এক বছর পরে জন্ম নেয়, কেউ হয়তো পাঁচ বছর পরে জন্ম নেয়, কেউ আবার দশ বছর পরে জন্ম তার হবেই। হ্যাঁ, আমরা যে পুণ্যটা করি সেই পুণ্যর ফলে আমাদের যতটুকু পুণ্য হয় সেটা নিয়ে আমরা বৈকুণ্ঠ ধামে গিয়ে কিছুদিন থাকার যে সুবিধা পাই। কিন্তু বৈকুণ্ঠ ধাম থেকেও আমাদেরকে পরে আমরা যে কর্ম করে বৈকুণ্ঠ সুখ লাভ করে আবার আমাদেরকে মানব জন্মে পাঠিয়ে দেওয়া হয়। মানব জন্মে মানবকুলে আমাদের আবার পাঠিয়ে দেওয়া হয় কি না ঈশ্বরের নাম গান করার জন্য। রাধে রাধে বন্ধুরা, কমেন্ট করো, রাধে রাধে লাইক করো, আমার চ্যানেলটাকে আগিয়ে আগিয়ে নিয়ে যেও, সাবস্ক্রাইব করো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে, কমেন্ট করে জানিও, রাধে রাধে। তো ফল আমাদের বৈকুণ্ঠ যে যে কর্মফল আমরা করি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে। লাইক করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার কর্মফল আমাদের ভোগ করতে হয়। আমরা খুব অন্যের আছে বলে আমরা হিংসা করি, অন্যের কিছু দেখলে আমরা হিংসা করি, ও ওর ওটা আছে আমার নেই, ভগবান আমাকে দিলে না, আমাকে কেন এত কষ্ট দিচ্ছ? আমি তো আমার কর্ম তো আমি লিখে নিয়ে এসেছি, আমার কর্ম তো আমি লিখে নিয়ে এসেছি। আমি দশ টাকা যদি আমার ভাগ্যের লেখা থাকে, সে দশ টাকাটাকে আমি কি করে একশো টাকায় করব? আমি তো আমার কর্ম, আমার ভাগ্য আমি নিজেই লিখে নিয়ে এসেছি। তো আমি নিজে সমস্ত কিছু জেনে বুঝে লিখে নিয়ে তবে কিন্তু আমরা আসি যে আমরা এই এই করব, এটা করব, ওটা করবো, আমরা ভগবানকে বলে আসি। কিন্তু এসে আমরা এখানে এসে সব ভুলে যাই, আমরা কিছুই করি না, কিছুই করি না, ভগবানের নামও করি না, জপও করি না, মানুষকে সেবাও করি না, পশু পাখিরও সেবা করি না, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি। তো নিজেদের নিয়ে ব্যস্ত থাকলে তো জীবনে কিছুই হবে না, না?
সবার জন্য ভাবতে হবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, আর ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। আমার চ্যানেলটাকে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো যেটা এবার বলছিলাম সেটা হচ্ছে জীবনের জীবনটা আমাদের বড় কঠিন, জীবনটা বড় কঠিন, বাস্তবটা আরও বেশি কঠিন। হ্যাঁ, বাস্তবটা আরও বেশি কঠিন। জীবনে দুঃখ কষ্ট সুখ দুটোই আসবে, দুঃখ কষ্ট ঝড় সবই আসবে। তো আমরা দুঃখটাকে সহ্য করতে পারি না, কষ্টটাকে সহ্য করতে পারি না, সেই সময় আমরা ভেঙে পড়ি। আজকাল তো মানুষ দুঃখ কষ্ট একটুও সহ্য করতে পারে না। একটু যদি কষ্ট হয় বা একটু যদি মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সে আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু এটা ঠিক নয়। গোবিন্দর নাম করে যদি থাকা যায়, গোপাল গোবিন্দকে যদি ডাকা যায়, তাহলে খুব ভালো হয়। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। আজকে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যায় আজকে মা কালী, মা মা কালীর পুজো হচ্ছে, সর্বত্র জায়গায় পুজো হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, আজ মৌনী অমাবস্যা, অনেক জায়গায় পুজো হচ্ছে মায়ের। তো মৌনী অমাবস্যা হচ্ছে আজকে, যেটাকে বলা হয় রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজো হচ্ছে, কৃষ্ণই তো কালী হয়েছিলেন, তো সেই রটন্তী কালী পুজো হচ্ছে আজকে সর্বত্র সর্ব জায়গায়। হ্যাঁ, মায়ের মন্দিরে মন্দিরে বিশাল ভিড়। আশা করি তোমরাও সবাই পুজো দিয়ে এসছো মাকে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। চলো আজকে আমার ঠাকুর ঘর তোমাদেরকে দেখিয়ে আনি। আমার ঠাকুর ঘর কীরকম ঠাকুর দেখতে তোমাদেরকে দেখিয়ে আনি, চলো। এই যে মা তারা, মহাদেব, এই যে আমাদের পেচি মহারানী, লক্ষ্মী দেবী, এই হচ্ছে নারায়ণ, এই হচ্ছে লক্ষ্মী দেবী, মা মঙ্গলচণ্ডী। সবাই দেখতে পাচ্ছ আশা রাখি।
শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ। লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি। হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ। জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি। এই আমার ঠাকুর ঘর, এই আমার নারায়ণ, এই আমার লক্ষ্মী দেবী, লোকনাথ বাবা। এই হচ্ছে মঙ্গলচণ্ডী। মা মঙ্গলচণ্ডীর পুজো হয় বৈশাখ মাসে। বৈশাখ মাসে হরিশ মঙ্গলচণ্ডী যে ব্রতকথা হয়, সেই মঙ্গলচণ্ডী আমাদের বাড়িতে পুজো হয়। আর এই হচ্ছে আমার কাছে মা মনসা, মা মনসা দেবী আমার, এই যে মা, মায়ের পুজো হয় শ্রাবণ মাসে, মা মনসা দেবী। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে গোপাল গোবিন্দ রাধা মাধব। আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করলাম লাইভটা।